Masum, ও lovely goal, high huge and Akter, lovely shot, high huge.
দুর্দান্ত একটি গোল করলো, অসাধারণ একটি গোল করে আবার সমতায় ফিরল।
খেলা দেখুন, নাহলে অযথা ব্লক হয়ে যাবেন, পরে আবার বলবেন দাদা ব্লক করে দিলেন। ও lovely advantage match official Bakul Baidya. নাম পরিবর্তন হয়েছে, দলের কর্ণধার পরিবর্তন হয়েছে, দাদুর দল শ্যামপুর স্টার যেই প্লেয়ার ছিল সেই প্লেয়ারই আসে। ও লাভলি শট, গোল পোস্টে লেগে প্রতিহত হলো। সাইনে সাইড ভলির পর অবশ্যই আসুন। আবারও সাইফুল, ও লাভলি শট, গোল এসে গেল। High huge and handsome, yes বা ম্যাক্সিমাম মিস্টার হ্যান্ডসাম হাঙ্ক সাইফুলের করা। ঠিকই তো বলেছে, হিন্দু মুসলিম ভাই ভাই নাই। ও lovely, high huge and handsome, बड़ी अकलमंदी के साथ काम लिया mister magician sign, yes বা ম্যাক্সিমাম। একটা ভাই, lovely shot, outstanding save, lovely shot, outstanding save, blocking আবারও mister Japanese Akter, lovely shot, outstanding save by mister Amadul. উঁচু করে বাড়িয়ে এসে বল দখলের লড়াই থাকবে সাইফুলের সঙ্গে বিক্রমের। ও লাভলি শট রাজদা। এবার কিন্তু ম্যাচ অফিসিয়ালের বিধিভঙ্গের বাসি। জুলফিকার নিয়ন্ত্রণে রেখেছেন, ভালো ট্যাকেল ছিল বিক্রমের, এখনো জুলফিকার, দেখা যাক গোল কি আসবে। Masum, ও lovely goal, high huge and handsome, absolutely brilliant, another one.
দুর্দান্ত একটি গোল করলো Masum brigade,
চমৎকার গোল করে আগে দিয়ে হাসিবুল ব্রিগেডের অনুকূলে।
মাসুম ব্রিগেডের মাসুম।
আবারও আক্তার, ওখানে আবারও হাসিবুল ব্রিগেডের রাজ, ভালো ব্লকিং সাইফুলের, আবারও রাজদা, Arman, Akter, lovely shot, high huge and handsome, yes maximum, another one, equalize, দুই দুই ফলাফল।
অসাধারণ একটি গোল করে আবার সমতায় ফিরল Hasibul brigade.
আক্তার, লাভলি শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু, বারে চুমুক আওয়াজ আসছে। সকলে লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দিন। টুইন আরমান, লাভলি শট ছিল, গোলরক্ষক আমাদুলের ভালো সেভ।
মইদুল বাবু বাড়ি চলে যাও, তোমার বাড়ির লোক খুঁজছে, বাড়ি চলে যাও।
দ্বিতীয়ার্ধের শেষ সময়ের খেলা চলছে। আমাদুল আবারও মাসুমকে উদ্দেশ্য করে পাস, সাইন এবং মাসুম দারুণ খেলছে উভয় দলের দুই একজন করে খেলোয়াড়। আবারও মোটা ভাই, লাভলি শট, গোল এসে গেল। হাই হিউজ এন্ড করছে, জয়েন করছে মাসুম, আবারও সাইন, ও লাভলি সাইন, অনবদ্য কন্ট্রোল বলের উপর, ও লাভলি,
অসাধারণ স্কুলের খেলা।
আওয়াজ আসছে, আওয়াজ ভলি মারত মিস্টার জাপানিজ। হ্যাপি বয়েজ নেই, মিস্টার লাল পাক সার্কাসের captain mister Lal handsome hunk, happy boys এখানে কাল নেই।
কর্নার কিক আসছে, মাফ করবেন, ফাউল অ্যান্ড ফ্রি কিক আসছে, ফাউল অ্যান্ড ফ্রি কিক আসছে। জামাই ব্রিগেড কাল আছে, জামাই ব্রিগেড বলে কোনো টিম নেই এই মুহূর্তে। শ্যামপুর স্টার হয়ে গেছে নাম পরিবর্তন হয়ে, যেই প্লেয়ার ছিল সেই প্লেয়ার, বাট এখন হয়ে গেছে শ্যামপুর স্টার। আবারও মাসুম, ওখান থেকে আশিকুল, লাভলি শট ছিল আশিকুলের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। কালকে নন্দীগ্রাম স্টার আসে কিনা বলতে পারছি না। ভালো আছি রাজা ভাই, তুমি কেমন আছো? জামাই ব্রিগেড নেই, জামাই ব্রিগেড নামে কোনো টিমই নেই, শ্যামপুর স্টার হয়ে গেছে। জামাই ব্রিগেডের টিমের নাম পরিবর্তন হয়েছে, দলের কর্ণধার পরিবর্তন হয়েছে, দাদুর দল শ্যামপুর স্টার, যেই প্লেয়ার ছিল সেই প্লেয়ারই আসে। ও লাভলি শট, গোল পোস্টে লেগে প্রতিহত হলো। সাইনে সাইড ভলির প্রচেষ্টা, লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসবে। আচ্ছা thank.
মাঠের উত্তর দিকে একটা বল গিয়েছে, বল বয়
এখানে আগামীকাল খেলতে আসছে মিস্টার লাল, পার্ক সার্কাস দলের অধিনায়ক ক্যাপ্টেন মিস্টার লাল এখানে খেলতে আসছে এই মাঠে, অবশ্যই আসুন। আবারও সাইফুল, লাভলি শট, গোল এসে গেল। Hi, huge and handsome, yes বা ম্যাক্সিমাম মিস্টার হ্যান্ডসাম হাঙ্ক সাইফুলের করা গোলে এক শূন্য গোলে আগিয়ে গেল মাসুম ব্রিগেড। আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার সকলে শেয়ার করে দিন। খাওয়া দাওয়া হয়নি, পশ্চিম স্টার নেই, Animesh Singh, thank you so much. যখন হবে দুশোকে ফলোয়ার, আপনাদের প্রচুর ভালোবাসার ফলেই হবে, এখনো ভালোবাসছেন যার জন্য এগিয়ে যাচ্ছি, অনেক খুশি হবো দুশোকে হয়ে গেলে। আপনারা সকলে লাইভ সম্প্রচার বেশি বেশি করে শেয়ার করুন। শর্ট করেছিল রিফ্লেকশন, মাসুমের ভালো ব্লকিং, গোলকে কাছে হাসিবুল ব্রিগেড অনেক এক শূন্য গোলে পিছিয়ে পড়েছে টিম হাসিবুল ব্রিগেড। লক্ষ্যবস্তু শট রাজ, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসবে। কুতুব দা তো লেজেন্ড, দুই কুতুব লেজেন্ড, পাঁশকুড়ার কুতুব এবং হাওড়া জেলার কুতুব দুজনেই legend, legendary of the legend.
তুমি বলটা হাতে রাখবে।
Shyampur star হয়ে গেছে, জামাই ব্রিগেডের নাম পরিবর্তন হয়ে, সব প্লেয়ার একই আছে বাট শ্যামপুর স্টার হয়ে গেছে। সাইন চমৎকার ক্লিয়ার
আসি বলটা দিয়ে দাও।
থ্রোইন আসছে হাসিবুল ব্রিগেড অনুকূলে। একদম হিন্দু মুসলিম ভাই ভাই, যে দাদা ভাই এই কমেন্টটা করছেন আমি কিন্তু ব্লক করতে বাধ্য হচ্ছি, আমি ফেসবুকের রাজা, ব্লক করে দিয়েছি যে দাদা ভাই গালিগালাজ করেছিল।
মাঠের দক্ষিণ দিকে একটা বল গিয়েছে, বল বয় বলটা কুড়িয়ে হাতে রাখবে।
ভালো কথাই তো বলেছে, হিন্দু মুসলিম ভাই ভাই সম্প্রীতির বার্তা দিচ্ছে। রাজদা ওখানে বিক্রম, সাইন লস্কর, শটের প্রচেষ্টা ভালো, মাইনাস বিক্রম মিস করলো ক্ষেত্রে। আবারও আশিকুল কাউন্টার অ্যাটাকে ফিরছে টিম মাসুম ব্রিগেড, লক্ষ্য বস্তু শট আশিকুলের, বল গেল মাঠের বাইরে।
ঠিকই তো বলেছে, হিন্দু মুসলিম ভাই ভাই নাই। ও লাভলি হাই হিউজ एंड बड़ी अकलमंदी के साथ काम लिया mister magician sign yes বা ম্যাক্সিমাম ইকুয়ালাইজার ওয়ান ওয়ান, এক এক ফলাফল। খেলাটা জমছে পরপর, এক এক ফলাফল হয়ে গেল। সাইন চমৎকার গোল করে গোল পরিশোধ করলো, দলকে সমতায় ফেরালো। আবার খেলা শুরু হলো। মাসুম ওখান থেকে আসিকুল ব্লক করে দিয়েছি, গোবিন্দ প্রামাণিক দা ওকে ব্লক করেছে। সম্প্রীতির বার্তা দিচ্ছে, ভালো না? খেলার মাঠে সম্প্রীতির বার্তা থাকবে, সর্বক্ষেত্রে সম্প্রীতির বার্তা থাকবে সকলের উদ্দেশ্যে। আবার আসিকুল, মাসুম নিয়ন্ত্রণে রেখেছেন, লাভলি শট, ভালো ব্লকিং বিক্রম, লক্ষ্যবস্তু শট, মোটা ভাই মিস্টার জুলফিকার ব্লক করে দিয়েছি জিপি দা। চোট পেয়েছেন মিস্টার সাইন লস্কর, অসাধারণ গোল পরিশোধ করলো একদম। রবিউল লস্কর লাইভ সম্প্রচারের সুষ্ঠুভাবে খেলা দেখলে তবেই তো গোল দেখাতে পারবো, তাই না? সকলে খেলা দেখুন, আমরা সকলে ভাই ভাই। অয়নদা একদম সাইন অন ফায়ার একদম। যারা গালিগালাজ করবে আপনাদের জন্য আমি অলরেডি একবার বিপদে পড়েছি, আপনাদেরকে বলেছি, আপনাদেরকে তো কষ্ট করে লাইভ সম্প্রচার দেখা, আমার অলরেডি শরীর খারাপ, রাত জেগে লাইভ সম্প্রচার করছি ঠান্ডাতে, আপনাদের জন্য আমাদেরকে ম্যাচগুলো ডিলিট করতে হয়, এত পরিমাণে বাজে ভাষা মন্তব্য করেন। Mister Japanese Akter lovely shot, গোলরক্ষক আমাদুল ভালো ফিক্সড করলো ওখানে। সাইন লস্কর রিসিভ করতে পারলো না, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইনাস। আবারও মিস্টার সাইন লস্কর নিয়ন্ত্রণে রেখেছেন, চমৎকার শট, রিফ্লেকশনে মাঠের বাইরে যাবে, থ্রোইন আসবে টিম হাসিবুল ব্রিগেড অনুকূলে। আগের ম্যাচে জয়লাভ করলো টিম আতি আমান ব্রিগেড টাইব্রেকার শটের মধ্য দিয়ে। সাদ্দামের বল সেভ করেছে পরিবর্ত গোলরক্ষক আতি আমান ব্রিগেডের নঈম। সাইন বল দখলের লড়াই, মাসুম সুযোগ থাকবে, দেখা যাক। মোটা ভাই lovely shot, outstanding save, goalkeeper Rohit Raj, ওখান থেকে বিক্রম চমৎকার আউটিং করে দিল বিক্রম, বল গেল মাঠের বাইরে। খেলাটা কিন্তু পরপর জমবে, আপনাদের উদ্দেশ্যে বলছি দয়া করে লাইভ সম্প্রচার শেয়ার করুন। একদম মাসুম কিন্তু সেই অর্থে আজকে নিজেকে মেলে ধরতে পারেন, চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক মাসুমের পা থেকে কখন গোল দেখতে পাই আমরা। ওখানে মিস্টার জাপানিজ আক্তার চমৎকার নিয়ে নিয়েছে, এবার কিন্তু ম্যাচ অফিসিয়ালে বিধিবঙ্গের বাসি।
আটত্রিশ টাচ করে আটত্রিশ।
Thank you so much Animesh Beg, পাশে থাকার জন্য thank you so much.
যা।
আবারও সাইফুল মিস্টার হ্যান্ডসাম হাঙ্ক নিয়ন্ত্রণে রেখেছেন। Inside turn, lovely clear mister dependable Bikram, বল চলে গেল প্রান্ত রেখা অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোইন মাসুম ব্রিগেড অনুকূলে, এরিয়া বল, বল দখলে লড়াই, গোলরক্ষক রুহ রোহিত তালুবন্দি করলেন। ওখানে লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দিন। রোহিত লাভলি শট ছিল, মোটা ভাই ভালো ব্লকিং, আবারও mister Japanese Akter, lovely shot, outstanding save by mister Amadul. উঁচু করে বাড়িয়েছে, বল দখলে লড়াই থাকবে সাইফুলের সঙ্গে বিক্রমের। ও লাভলি শট রাজদা, এবার কিন্তু ম্যাচ অফিসিয়ালের বিধিভঙ্গের বাসি।
যেটা গোল
नासिर ब्रिगेड काल दादा। फिर एक बार आज की इस प्ले ग्राउंड में J P cup twenty twenty five में इंजोर्ड हुआ इसी प्ले ग्राउंड में हसीबुल ब्रिगेड के खिलाड़ी मैजिशियन मिस्टर साइन लस्कर। उम्मीद करेंगे जल्दी खेल में वापस आएंगे, दुआ कीजिए साइन लस्कर के लिए। दोनों टीम आमने सामने फिर एक बार इसी मैदान में क्वार्टर फाइनल मैच में जमकर मुकाबला होगा। अभी तक अच्छा खासा कंपटीशन देखने के लिए मिला, आगे और भी मिलेगा। आप सभी लोग नजर रखिए खेलार प्रतिवेदन पेज में, शेयर कीजिए प्यार से अपना प्रोफाइल में लाइव ऑन एक्सक्लूसिव খেলার প্রতিবেদন। সত্যি কথা বলতে সাইন আক্তারের প্রচুর পরিমাণে ফ্যান রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। একটি অ্যাও ম্যাচ খেলতে এসেছে, আর সত্যি কথা বলতে নিজের জেলা তথা নিজের এরিয়াতে খেলছে মাসুম ব্রিগেড, তাদেরও একটা দারুণ ফ্যান বেস থাকবে, কেননা হোম গ্রাউন্ডে খেলছে বলতে গেলে প্রায়। লক্ষ্যবস্তু পাস, বল গেল মাঠের বাইরে। পলু বিবেক নেই, কাল থাকতে পারে। স্কোর লাইন এক, স্কোর লাইন এক এক। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে একটি করে শেয়ার করে দিন। আরডিএক্স রুহুল, thank you দাদা। পলু বিবেক কাল আসে সম্ভবত। কালাম ব্রিগেড হেরে গেল আগের ম্যাচে, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে টাই ব্রেকারের মধ্যে দিয়ে হেরে গেল। সাদ্দামের শট সেভ হয়ে গেছে। আবারও রাজদা লাভলি শট, গোল পোস্টে লেগে প্রতিহত হলো। ভাগ্যলক্ষ্মী ভাগ্য বিধাতা সহায় হলো না টিম হাসিবুল ব্রিগেড। থ্রোইন আবার জুলফিকার, লক্ষ্যবস্তু শট ছিল, মাফ করবেন, ভালো শট ছিল, শটে গতি ছিল না, গোলরক্ষক রোহিত তালুবন্দি করলো। লক্ষ্যবস্তু শট গোলরক্ষক রোহিতের, মাঠের বাইরে গেল, গোল কিক আছে। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে একটু করে শেয়ার করে নিন। আবারও সাইফুল, জুলফিকার নিয়ন্ত্রণে রেখেছেন, ভালো ট্যাকেল ছিল বিক্রমের, এখনো জুলফিকার, দেখা যাক গোল কি আসবে। মাসুম, ও লাভলি গোল, hi huge and handsome, absolutely brilliant, another one.
দুর্দান্ত একটি গোল করলো Masum brigade,
চমৎকার গোল করে আগিয়ে দিল মাসুম ব্রিগেডের অধিনায়ক মিস্টার মাসুম।
মাসুম ব্রিগেডের মাসুম।
দারুণ গোল করলো মাসুম, বুদ্ধিমাত্রার সঙ্গে বলটাকে নিয়ে অনেকটা সময় নিয়ে ভালো প্লেসমেন্টের সাথে গোল করে দিল। আবারও আক্তারের ভালো শট, মোটা ভাইয়ের ভালো ব্লকিং, রিফ্লেকশনে মাঠের বাইরে হাসিবুল ব্রিগেড পিছিয়ে পড়লো, দেখা যাক। আবার বিক্রম, ওখান থেকে রাজদা, আবারও লক্ষ্যবস্তু শট, জুলফিকার মাঠের বাইরে গেল। দুই এক ফলাফল হয়ে গেল। ব্লু জার্সিতে হাসিবুল ব্রিগেড এক, আকাশি জার্সিতে মাসুম ব্রিগেড দুই। একদম মাসুম অন ফায়ার। কাল আসে ফার্স্ট ম্যাচ রহমতুল্লাহ ব্রিগেড বনাম কাকা ভাই পোস্টার। দ্বিতীয় ম্যাচ নাসির বাবুসোনা ব্রিগেড বনাম রাকিব মুর্তাজা ব্রিগেড। দ্বিতীয় ম্যাচে ডার্বি হবে চব্বিশ পরগনা। তৃতীয় ম্যাচ বাপি ব্রিগেড বনাম কোন ফ্র্যাঞ্চাইজি এখনো তারা প্রকাশ করেনি। তৃতীয় ম্যাচ লালটু ফিরদোস মজনু ব্রিগেড, অপরদিকে প্রতিপক্ষ দলের এখনো ফ্র্যাঞ্চাইজি প্রকাশ করেনি। আবার আসিকুল সাইফুল, দেখা যাক হাসিবুল ব্রিগেড কামব্যাক করতে পারবে কি। প্লেয়ার পরিবর্তন এসে গেল, বিক্রম মাঠের বাইরে গেল, মাঠে এলো আরমান, পরিবর্তন খেলোয়াড় হিসেবে হাসিবুল ব্রিগেডের আরমান মাঠে এলো। আগের ম্যাচে দারুণ কামব্যাক করিয়েছে জোড়া গোল করে আরমান, আবারও দেখা যাক এ ম্যাচে কামব্যাক করাতে পারে কি আরমান। বাপি ব্রিগেড কাল আছে, রাকিব মুর্তাজা ব্রিগেড কাল, নাসির ব্রিগেড কাল, লালটু ফিরদাউস মজনু ব্রিগেডও কাল আছে। আবার আক্তার, ওখান থেকে মিস্টার রাজ, লাভলি শট, ভালো ব্লকিং, সাইফুল মাঠের বাইরে গেল। আবার থ্রোইন, থ্রোইন করলো রাজদা, আবার আক্তার। খেলার মধ্যে একটা উত্তেজনাপূর্বক ভাব রয়েছে। রোহিত, আডিটার ম্যাচ চলছে, লাইভ সম্প্রচার শেয়ার করে দিন নিজেদের ফেসবুক প্রোফাইলে। আসিকুল লক্ষ্যবস্তু পাস, অ্যাও পাস রিসিভ করতে পারলো না হ্যান্ডসাম হাংসি। থ্রোইন, আবারও রাজদা, চমৎকার ক্লিয়ার, এরিয়াল বল, আসিকুলের হেড, রাজদা চমৎকার ক্লিয়ার।
আবারও রাজদা, দেখা যাক কাউন্টার এটাকে।
ইস,
ও lovely clear, lovely outstanding clear পরিবর্তন গোলরক্ষক মিস্টার আক্তারের। আবার বল দখলের লড়াই মোটা ভার সঙ্গে হাসিবুল ব্রিগেডের নবাগত খেলোয়াড়, আমি নামটা জানি না।
হয় নাকি?
সাইন লস করে রিসিভ করতে পারলো না, থ্রোইন আসছে টিম হাসিবুল ব্রিগেডের অনুকূলে, টিম হাসিবুল ব্রিগেডের অনুকূলে, মাফ করবেন মাসুম ব্রিগেডের অনুকূলে থ্রোইন আসছে। মিস্টার মাসুম থ্রোইন করছে, থ্রোইন করছে মাসুম। আবারও সাইন, ও লাভলি সাইন, অনবদ্য কন্ট্রোল বলের উপর, ও লাভলি।
অসাধারণ স্কিলের খেলা।
আওয়াজ আসছে, আওয়াজ আসছে। সকলে লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দিন। থ্রোইন আরমান, লাভলি শট ছিল, গোলরক্ষক আমাদুলের ভালো সেভ।
মইদুল বাবু বাড়ি চলে যাও, তোমার বাড়ির লোক খুঁজছে, বাড়ি চলে যাও।
দ্বিতীয়ার্ধের শেষ সময়ের খেলা চলছে। আমাদুল আবারও মাসুমকে উদ্দেশ্য করে পাস, সাইন এবং মাসুম দারুণ খেলছে উভয় দলের দুই একজন করে খেলোয়াড়। আবারও মোটা ভাই, লাভলি শট, গোল এসে গেল। Hi huge and handsome, another one, yes বা ম্যাক্সিমাম। মোটা ভাই অন ফায়ার। আগে গেল মাসুম ব্রিগেড শেষ সময় এসে রাজদা অপ্রত্যাশিত ভাবে চোট পেয়েছে আর সেখান থেকে দারুণ অ্যাডভান্টেজ প্লে করেছিল Bakul Baidya. One is to one পজিশনে দারুণ গোল করে দিল জুলফিকার।
মাসুম যদি মাঠে এসে থাকো বাড়ি চলে যাও।
মাঠের বাইরে যাচ্ছে মিস্টার জুলফিকার মোটা ভাই গোল করে। সামির মাঠে আসছে, সামির পরিবর্ত খেলোয়াড় টিম মাসুম ব্রিগেডের সামির মাঠে আসছে। আরমান আক্তার, দেখা যাক তারা কি কামব্যাক করতে পারবে টিম হাসিবুল ব্রিগেড। আবারও মিস পাস, সামির লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে। শেষ সময়ের খেলা চলছে। মোটা ভাই একদম আগুন, শেষ সময় গোল করে দিল মোটা ভাই। আবারও সাইন লস করো, ও লাভলি শট, ভালো ব্লকিং আশিকুল। আবারও mister Japanese Akter, lovely shot, outstanding save. গোলরক্ষক আক্তার তালুবন্দি করলো, ওখান থেকে আবার আরমান। দারুণ খেলা চলছে, দারুণ, মনে রাখবে এক বছর দারুণ খেলা চলছে।